নমস্কার বন্ধু, সত্য কথা চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আচ্ছা, আপনাকে কি কেউ তাদের বাড়ির ঝামেলা বা ঝগড়া মেটানোর জন্য, সমাধান করার জন্য ডাকে? আপনি কি বললেই চলে যান? আপনি কি সেখানকার সমাধান করতে পারেন? বা সেখানে গিয়ে কি আপনি এমন কিছু পরিস্থিতির মধ্যে পড়েছিলেন যেটা থেকে আপনি শিক্ষা নিয়েছেন যে আর কখনো কারো বাড়ি যাবেন না তাদের ঝগড়া মেটানোর জন্য? যারা এরকম পরিস্থিতির মধ্যে পড়েছেন তাদের জন্য আমি আজকে ভিডিওটা বানাচ্ছি। অনুরোধ করব মন দিয়ে পুরো ভিডিওটা দেখবেন। দেখুন, ঝগড়াঝাটি প্রত্যেকের বাড়িতে হয়। সংসার থাকলে ঝগড়াঝাটি হয়, সংসারে হাঁড়ি কলসি থাকলে স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়াঝাটি হয়, আত্মীয় স্বজনের মধ্যে মনোমালিন্য হয়, অভিমান হয়, মান অভিমান হয়, আবার বন্ধুবান্ধবের মধ্যেও হয়, আবার পাড়া প্রতিবেশীর মধ্যেও হয়। আপনাকে বুঝতে হবে, যদি আপনি বয়স্ক লোক হন, আপনি যদি বিচক্ষণ বুদ্ধিমান লোক হন, বা আপনি একজন সমাজের পক্ষে আইডিয়াল লোক হন, অর্থাৎ আদর্শ ব্যক্তি হন, তিনি প্রত্যেকের সংসারে এরকম সমস্যা হলে মেটানোর চেষ্টা করেন, তো আপনাকে বলবো যে আপনাকে প্রথমেই দেখতে হবে কোন কোন জিনিসগুলো। প্রথমত আপনি কোন বাড়িতে যাচ্ছেন, অর্থাৎ সে বাড়ির আর্থিক সচ্ছলতা কীরকম। দ্বিতীয়ত দেখতে হবে আপনাকে সেই পরিবারের লোকজনগুলো কীরকম, তারা কি মিশুকে, তারা কি ভালো লোক, নাকি তারা সবসময় এরকম ঝগড়াঝাটি করে বেড়ায়। মানে এটা একটা কমন ব্যাপার হয়ে গেছে তাদের সংসারেতে। মানে তাদের ঝগড়াঝাটি দেখে বাড়িতে কাক ছিল বসতে পারে না, কথাতে আছে না, অর্থাৎ সকাল থেকে শুরু করে রাত্রি অবধি তাদের ঝগড়া লেগেই থাকে, খুঁটনাটি ব্যাপারে তাদের ঝগড়া লেগে থাকে। তৃতীয়ত দেখবেন যে সেই ব্যক্তিটা আপনাকে কতটা শ্রদ্ধাভক্তি করে, আপনাকে কতটা চায়, আপনার মতামত কতটা আশা করে। তার প্রথমেই আসি প্রথম বিষয়, যে যে বাড়িতে যাচ্ছেন সে বাড়ির আর্থিক সচ্ছলতা কীরকম। যদি দেখেন সে বাড়িতে আর্থিক সচ্ছলতা নেই, অথচ তাদের সংসারের মধ্যে একটা অশান্তি লেগে রয়েছে, তাদের ভাইয়ে ভাইয়ে অশান্তি বা বাবা মায়ের মানে মা মধ্যে মনোমালিন্য বা স্ত্রী সন্তানের মধ্যে বা স্ত্রী স্বামী স্ত্রীর মধ্যে মনোমালিন্য এরকম ঘটে থাকে, সেখানে যাওয়ার আগে, সেখানে যদি যান, আগে প্রথমে গিয়ে বিষয়টাকে বুঝবেন, অর্থাৎ কী জন্য ঝগড়াঝাটিটা হলো বা কী উদ্দেশ্য নিয়ে বা কী থেকে এই ঝগড়াঝাটি উদ্রেক হলো সেটাকে জানার চেষ্টা করবেন। তারপরে চেষ্টা করবেন কে বেশি গুরুত্বপূর্ণ এখানে, অর্থাৎ যে ঝগড়া করছে সে না যে সমাধান করতে চাইছে সে। আপনি একটু কথা বলেই বুঝতে পারবেন, যদি ঠান্ডা মাথায় তাদেরকে প্রশ্ন করেন যে কী কারণে ঝগড়াটা হলো এবং এর আপনি আপনারা কী চাইছেন, সমাধানটা কী চাইছেন, সেটা বুঝে কিন্তু আপনি সমাধান করবেন। যদি আপনিও তার মধ্যে উস্কে দেন, কোনো ব্যক্তির পক্ষ নিয়ে কাজ করেন, তাহলে কিন্তু সমস্যাটা বেড়ে যাবে এবং সেখানে আপনার সম্মান নষ্ট হতে বাধ্য। আর যে সংসারে জানবেন এরকম অশান্তি থেকে থাকে, জানবেন সে সংসারে লক্ষ্মী বাস পাতে পারে না। মা লক্ষ্মী একবার চলে গেলে কিন্তু সংসার থেকে আর ফেরত আসে না। যদি সে ব্যক্তিরা সচ্ছল বা অর্থবান লোক হন, তারা দেখবেন সবসময় দেখবেন একে অপরকে ছোট করতে চাইছে। সেক্ষেত্রে আপনাকে বুঝতে হবে নিরপেক্ষভাবে যে কোন ব্যক্তিকে আপনি প্রাধান্য দেবেন, কোন ব্যক্তি ঠিক বলছে, কোন ব্যক্তি ভুল বলছে। এই যে বোঝার শক্তিটা আপনাকে আনতে হবে, তবে কিন্তু তাদের মধ্যে সমাধান করতে আপনি পারবেন। দ্বিতীয়ত, কোন ব্যক্তিটা আপনাকে বেশি প্রেফারেন্স করে, প্রেফার দেয় বা শ্রদ্ধাভক্তি করে, সম্মান করে, মান্যগণ্যি করে, সেই ব্যক্তিটার ধরন কেউ, সে কি আদতে ভালো লোক নাকি সে বরাবরই লোকের ক্ষতি চেয়ে এসছে বা বরাবর লোকের সঙ্গে ঝগড়াঝাটি করতে ব্যস্ত, এটা কিন্তু আপনাকে বুঝতে হবে। আপনি যদি তাকে, সে আপনাকে একটু অন্য চোখে দেখে বলে আপনি তার ভুলগুলোকেও যদি মেনে নেন, তাহলে কিন্তু আপনি নিরপেক্ষভাবে কাজ করতে পারবেন না, বা আপনি কিন্তু সংসারে শান্তি ফিরিয়ে আনতে পারবেন না। আপনাকে সেখানে নিরপেক্ষ হয়ে কাজ করতে হবে এবং বুঝতে হবে যে কার ভুলটা প্রকৃতপক্ষে বেশি বা কে বেশি ভুলটা করছে বা কার কে নির্দোষ কে দোষী। তৃতীয় হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় যে যে বাড়িতে আপনি গেছেন সেই বাড়ির লোকজন কি অহোরাত্র এরকম করে? যদি এরকম করে থাকে তাহলে আমার মনে হয় আপনার সেখানে যাওয়া উচিত নয়। কারণ যারা উদয় অস্ত সকাল থেকে রাত অবধি ছোট্টখাটো ব্যাপারতে নিজেদের পরিবারের মধ্যে ঝামেলা পাতা পাকায় বা গণ্ডগোল পাকায়, সে বাড়িতে কোনোদিন লক্ষ্মী থাকতে পারে না। আমি হলফ করে বলতে পারি সে বাড়িতে আর্থিক অনটন লেগে থাকবে, সে বাড়ির লোকজন সুস্থ থাকবে না, সবসময় তাদের মস্তিষ্ক রেগে থাকবে বা খুঁটিনাটি বিষয়ে তাদের মেজাজ চরমে উঠবে, তারা মেজাজটাকে ঠান্ডা রাখতে পারবে না, তাদের কাজকর্ম বিঘ্ন হবে, প্রতিটা কাজ তাদের ভুল হয়। সেখানে যদি আপনি গিয়ে সমাধান করার চেষ্টা করেন, দেখবেন আপনি সেই সমাধান করতে পারছেন না, কারণ তারা সেই মেন্টালিটির লোকই নয় যারা আপনাকে শ্রদ্ধাভক্তি করে সংসারে শান্তি ফিরিয়ে আনার জন্য আপনার সাহায্য নিয়ে তারা যে সমস্যা পড়ে সমস্যাটা সমাধান করতে চাইছে। তারা দেখবেন একে অপরকে এতটাই দোষারোপ করছে, সেখানে আপনার মতামত প্রাধান্য পাচ্ছে না, আপনি সেখানে গৌণ ব্যক্তি হয়ে গেছেন। যদি একজনকে আপনি সাপোর্ট করেন, দেখবেন অপরজন আপনাকে প্রতি রেগে রয়েছে, আর যদি তাকে সাপোর্ট করেন দেখবেন প্রথম ব্যক্তি আপনার উপর রেগে রয়েছে। এরূপ যদি পরিস্থিতি সৃষ্টি হয়, আমার মনে হয় সেখান থেকে আপনার চলে আসাই ভালো, বা পরিস্থিতি বুঝে তাদেরকে মুখের উপর জবাব দেওয়া সপাটে যে না ভাই, আমি তোমাদের ঝামেলা মেটাতে পারবো না, আমাকে ক্ষমা করো, নিজেরা নিজে মিটিয়ে নাও। আমার মনে হয় এই কথাগুলো যদি মনে করে থাকেন, কথাগুলো যদি আপনি বুদ্ধি করে বলে থাকেন, তাহলে দেখবো আপনি খুব বুদ্ধিমান লোক, বিচক্ষণ লোক। আপনার অবিলম্বে সেই স্থান ত্যাগ করা উচিত বা তাদের এই প্রস্তাবটাকে গ্রহণ না করা উচিত। তো বন্ধুরা, আশা করি আমার এই কথাগুলো যদি মেনে চলেন তাহলে কোনো সংসারে আপনি সমস্যা হলে বা ঝগড়াঝাটি হলে সেটাকে অনায়াসে মেটাতে পারবেন এবং আপনার প্রতিবেশীর যোগ্য ব্যবহারটা আপনি করতে পারবেন। মাঝে মাঝে কী হয়, নিজেদের পরিবারের মানে ঝামেলা হলে আমরা যেটা সচরাচর মেটাতে পারি না সেটা কিন্তু প্রতিবেশীর সাহায্য নিই।
তো একজন ভালো বিচক্ষণ প্রতিবেশী হিসাবে আপনার এই গুণগুলো না থাকলে কিন্তু আপনি সমস্যা মেটাতে পারবেন না। আপনি যদি পক্ষপাত করেন তাহলে কিন্তু আপনি বিপদে পড়বেন এবং আপনার জীবনটা কিন্তু বিপন্ন হতে বাধ্য ব্যস্ত। কারণ যে ব্যক্তির ওপর আপনি পক্ষপাত দেখাবেন, হতে পারে সেই ব্যক্তিই আপনাকে একদিন বিপদে ফেলবে। তাই কখনোই কারোর কেউ আপনাকে কোনো উপকার করবে এটা ভেবে কিন্তু কারোর উপকার করবেন না। উপকার করবেন নিঃস্বার্থভাবে, যাতে সে আপনাকে ভবিষ্যতে কোনো ক্লেম করতে না পারে যে আমি তো আপনাকে একসময় উপকার করেছিলাম অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে। কখনোই এই রকম কোনো কাজ করবেন না যেখানে আপনি কিছু পাবেন। সবসময় চাইবেন আপনি নিরপেক্ষভাবে বা <clears throat> মানে নির্ভেজাল থেকে আপনি কাজ করবেন, যাতে সে আপনাকে কোনো দোষারোপ করতে না পারে। আপনি তাকে বুক খুলে বলতে পারবেন যে আমি কিন্তু তোমার এই সমস্যা মেটানোর জন্য কোনো অর্থকড়ি নিইনি বা তোমার থেকে কোনো পাল্টা সুযোগ সুবিধা নেইনি, তুমি যে আমাকে দোষারোপ করছো সম্পূর্ণ ভিত্তিহীন, ভুল, নিজেকে শোধরানোর চেষ্টা করো। আশা করবো এই কথাগুলি মনে করে আপনি কাজটা করেন, দেখবেন আপনি যে কোনো পরিবারের সমস্যা মেটাতে পারবেন।